তো আমাদের এবছর থিম হচ্ছে শূন্য পৃথিবী। শূন্য পৃথিবী আমরা এখানে একটা জিনিস বোঝাতে চেয়েছি যে সার্কাস আজ বিলুপ্তর পথে, যেখানে সার্কাসকে নিয়ে মানুষের হাজার হাজার মানুষের জীবনযাপন এবং মানুষের আনন্দ দেওয়ার একটা জায়গা ছিল, সেই সার্কাস আস্তে আস্তে পৃথিবী থেকে বা আমাদের দেশ থেকে উঠে যাচ্ছে। তো কিন্তু সব কিছু সবাই যে যার মতন তারা একটা মানে এক এক জায়গায় এনগেজ হয়ে যেতে পেরেছে, কিন্তু এখানে যে সমস্ত জোকাররা ছিল সেই জোকাররা আজ তাদের কোনো আস্থা খুঁজে পাচ্ছে না, কোনো পথ পাচ্ছে না, তাদের আর কিছু নেই। তাই তাদের কাছে আমাদের মানে ঠাকুরের কাছে আমাদের একটা আবেদন যে জোকারদের জন্য কিছু যাতে তাদের মুখের হাসি যাতে আবার ফিরে পায় কোনোভাবেই, সার্কাসও যদি ফিরে আসে। এবং সেই কারণে আমরা চাইছি যে মায়ের আশীর্বাদে যে জোকাররাও মতনই সমস্ত পৃথিবী যেন আবার নতুন করে তাদের নতুন পথ খুঁজে পেয়ে তারা নতুন পথের সন্ধানে যেতে পারে। আর এখানে আমাদের সমস্ত যে সার্কাসের এখানে বিভিন্ন জিনিস দেখানো হয়েছে, যে পুরোনো সাইকেল, পুরোনো জোকারদের এইগুলো সব আস্তে আস্তে আমাদের এখানে রয়েছে, প্রতিটা জিনিসই আজকে বিলুপ্ত পথে। আমরাও এটাকে তুলে ধরতে চেয়েছি। তিনি হচ্ছেন গণেশ চক্রবর্তী, যখন মানে বেঙ্গল সার্কাসের প্রতিষ্ঠাতা, উনি হচ্ছেন যিনি প্রথম বাঘের সাথে আমাদের ইন্ডিয়ান যিনি শো করেছিলেন। তাছাড়া পুরোনো সমস্ত ইতিহাসের মানে সমস্ত পুরোনো সার্কাসের আমাদের ইন্ডিয়ান যাদের ছিল তাদেরকে সেই ছবিগুলো আমরা দেখিয়েছি। এবং আমাদের এখানে লাইভ সন্ধ্যের পর থেকে আমাদের লাইভ যে সমস্ত জোকার, 8-10টা জোকারও আনা হয়েছে, তারা বিভিন্ন লাইভ করবে যে তাদের জীবন যে কীভাবে তারা আজকে এখন অন্ধকারে বসে গেছে। এই সমস্ত জোকারগুলো যারা যাচ্ছে দেখুন, এই এনারাই এসছেন, এনারা সব লাইভ শো করবে আমাদের টোটাল ইয়েতে। এখানে আমরা দেখাতে চেয়েছি যে প্রতিটা জিনিসে পুরোনো আমলের সমস্ত যারা সার্কাস যখন হতো সব এই সমস্ত যে কেসগুলো রাখা আছে, তারা বিভিন্ন জিনিসপত্র কীভাবে রাখতো, তারা এক একজনে তাদের ইয়েগুলো দিয়ে রেখে করতো। এবং এখানে যে লাইটিং, চেয়ার, টেবিল সবই আজকে ভেঙে পড়ে আছে। এই উপরে যে সমস্ত চেয়ার টেবিল যেগুলো দেখানো হয়েছে আজকে এগুলো সবই আজকে বিলীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেগুলো আমরা এখান থেকে তুলে ধরেছি। আগে যে বাঘের খাঁচার মধ্যে রাখা হতো, যে বাঘের ইয়েটা ওইটা ওইভাবে রাখা আছে, মানে প্রতিটা জিনিস সার্কাসের টুকরো টুকরো করে আমরা মেলে ধরতে চেয়েছি যে আজকের মানুষ সেই জিনিসগুলো হারিয়ে গেছে। আর বিশেষ করে জোকাররা, আজকে এনারা আজ পৃথিবীতে সবাই সবার পথ খুঁজে পেয়ে গেছে, কিন্তু এদের কোনো পথ এখন এরা খুঁজে পায়নি। তাই আমাদের মায়ের কাছে একটা আবেদন যে মা এদেরকেও একটা উপায়ে বার করে দিক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।